সততার একটি নজির স্থাপন করলেন লন্ডনের ব্ল্যাক ক্যাব চালক মুহাম্মদ মহিউদ্দিন। ক্যাবের এক প্যাসেঞ্জার কর্তৃক রেখে যাওয়া নগদ সাড়ে চার হাজার পাউন্ড অর্থ, পাসপোর্ট এবং মেডিসিন পেয়ে যান তিনি। চাইলেই এগুলো নিজের কাছে রেখে দিতে পারতেন, কিন্তু এক বিরল নজির স্থাপন করে ওই প্যাসেঞ্জারকে খুঁজে বের করে এগুলো সব ফেরত দেন mister Mohiuddin. Licence taxi driver অ্যাসোসিয়েশনের সুজান সুলিভান এই ঘটনা শেয়ার করে মহিউদ্দিনের মহানুভবতা তুলে ধরেছেন। জানা গেছে, এই ট্যাক্সি ড্রাইভার হিথ্রো এয়ারপোর্টের টার্মিনাল টু থেকে এক যাত্রীকে নিজের ক্যাবে তোলেন। অস্ট্রেলিয়া থেকে মাত্র ল্যান্ড করা এই যাত্রীর সাথে সামান্য কথোপকথন সেরে তালবট স্কোয়ারের দ্য মার্কিউরে রেখে আসেন। এরপর আবার মহিউদ্দিন হিথ্রোর উদ্দেশ্যে রওনা হন। পথিমধ্যে গাড়ি রিফুয়েলিং করার জন্য হ্যামারস্মিথে থামেন, আর তখনই তিনি তার আগের যাত্রীর রেখে যাওয়া একটি ব্যাগ আবিষ্কার করেন। এই ব্যাগের ভেতরে ওই যাত্রীর পাসপোর্ট, ঔষধ এবং বড় অঙ্কের নগদ অর্থ খুঁজে পান। এগুলো পেয়ে সাথে সাথে তিনি যাত্রীকে রেখে আসা সেই হোটেলে ফিরে যান। এরপর তাকে খুঁজে বের করে এগুলো ফেরত দেন। অন্যদিকে অত্যন্ত গুরুত্বপূর্ণ এসব জিনিস হারিয়ে যাত্রী মিস্টার ওয়াকারের অবস্থা বাজে হয়ে যায়। এগুলো হাতে পেয়ে তিনি মহিউদ্দিনের কাছে স্বস্তি এবং কৃতজ্ঞতা প্রকাশ করেন। তিনি মহিউদ্দিনকে পুরস্কৃত করেন। তবে মহিউদ্দিনের কাছে সবচেয়ে বড় পুরস্কার ছিল মিস্টার ওয়াকারের প্রশংসা। এই ঘটনা লন্ডনের আইকনিক ক্যাব সার্ভিসের ব্ল্যাক ক্যাব চালকদের সততা, পেশাদারিত্ব এবং সহমর্মিতা তুলে ধরেছে বলে জানানো হয়েছে। Rumana Rakhi, Runner T V.